বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, সবাই সাবলীল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখা যায় যে আমাদের একটা বয়স হয়ে গেলে, দেখা যায় 30-35 পার হয়ে গেলে এখন একটা সমস্যা অনবরত দেখা যায়, সেটা হচ্ছে প্রস্রাবের সমস্যা। অনেকে প্রস্রাব ধরে রাখতে পারছে না, কারো ফোটায় ফোটায় প্রস্রাব করে, কেউ হ্যাচি কাশি দিলে সাথে সাথে করে হ্যাচি দিলে এক ফোঁটা প্রস্রাব বেরিয়ে যায়। এটা খুবই অসহনীয় বা খুবই কষ্টকর বিদারক কাহিনী ঘটে যায় তখন তার সাথে। তাই সেই জন্য আপনি যদি এটাকে খুব মনে মনে কষ্ট পাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, কারণ আপনি জানেন যে ওষুধে এটা কিন্তু কোনো কাজ হবে না যদি আপনারা রেগুলার কিছু প্র্যাকটিস এবং কিছু ব্যায়াম না করেন। কারণ হচ্ছে আপনার পেলভিক এরিয়া বা পেলভিক ফ্লোর মাসল যদি দুর্বল হয়ে যায় বা এই মাসল যদি একেবারেই দুর্বল এবং লুজ হয়ে যায়, বা আপনি যেই পেলভিক ফ্লোরের মধ্য দিয়ে যে ইউরিনারি যে গ্ল্যান্ড গেছে সেই গ্ল্যান্ডটা যদি দুর্বল হয়ে যায় তখন, বা মাসলগুলো যদি দুর্বল হয়ে যায় তখনই কিন্তু আপনি প্রস্রাব ধরে রাখতে পারেন না। বা আপনার ইউরিনের যে ব্লাডার আছে, ব্লাডারটা যখন বড় হয়ে যাচ্ছে বা আপনার সেই ব্লাডার দুর্বল হয়ে গেছে সেটাও ধরে রাখতে পারছেন। অনেক সময় দেখা যায় আপনার ইউরিনারিতে ইনফেকশন হয়ে যায়, অনেক সময় দেখা যায় আপনি ইউরিনারি নালিতে চর্বি হয়ে যায়। তা এইসব কারণে তখন আপনি দেখা যায় যে আপনি যতই ওষুধ খান বা মেডিসিন খাচ্ছেন কিন্তু আপনি কোনো রেজাল্ট আনতে পারছেন না। কিন্তু আজকে আমি যেই আপনার অভ্যাসগুলো প্র্যাকটিস বা ব্যায়ামগুলো দেখাবো, আপনি যদি প্রতিদিন প্র্যাকটিসগুলো করেন, আপনি কিছুদিন করলে আপনি রেজাল্টটা হাতে নাতে পাবেন। তা আমি সেই প্র্যাকটিসগুলো দেখাবো একটার পর একটা, আপনারা সেগুলো ফলো করবেন এবং আমার এই ভিডিওটা চালু করে যদি আপনি সেটা করা শুরু করেন তাহলে দেখবেন আপনি গুড রেজাল্ট পাবেন। তার আগে সর্বপ্রথম বলি, আমার যারা নতুন বন্ধু আছেন এই চ্যানেলে তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং সাথে সাথে বেল আইকনটা টিপবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে যায়, এবং ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আপনার বন্ধু বা আপনার বাবা মা যারা এই রোগে আক্রান্ত আছেন বা এই সমস্যা ভুগছেন তাদেরকে একটু শেয়ার দিবেন, তাহলে আপনিও যেমন উপকৃত হবেন এবং আপনার ফ্যামিলি হাসি খুশি থাকবে বা আপনার বন্ধুরা আসে। এবং পুরাতন বন্ধুরা আমার সাথে যারা আছেন তাদেরকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। তার সর্বপ্রথম আমি যে ব্যায়ামটা দেখাবো সেটা হচ্ছে বাটারফ্লাই। আপনারা যদি দুই পাটাকে ঠিক সুন্দর করে ভাঁজ ভাঙবেন, এভাবে ভাঁজ করে নেবেন এবং আপনার প্রাইভেট এরিয়ার কাছে নেবেন, যতটুকু প্রাইভেট এরিয়ার কাছে নেবেন। অনেকে হয়তো প্রথমে নেবেন না, আসবে না, প্রথমে হয়তো আপনাদের অনেকে এরকম দূরে থাকবে, ঠিক হাত দুটো এভাবে ইন্টারলক করে নিয়ে পাটাকে ধরবেন একটু সুন্দর করে এবং পাটাকে ধীরে ধীরে তুলতে শুরু করবেন। অনেকে হয়তো এখানে অনেক লক হয়ে আছে, ব্লক হয়ে আছে, তারা হয়তো প্রথমে এত সুন্দর স্মুথ পারবেন না, কিন্তু আপনারা চেষ্টা করবেন, কয়েকদিন করলে দেখবেন এটা শরীর আপনার ওটা করে নেবে এবং শরীর নিজে থেকেই পারবে। তা আপনারা অবশ্যই অবশ্যই বাটারফ্লাইটা করবেন। যখনই আপনি বাটারফ্লাইটা করবেন তখনই আপনার যখনই আপনি বাটারফ্লাই করবেন তখন দেখবেন আপনার লোয়ার অ্যাবডোমিনাল এরিয়া অনেক অ্যাক্টিভ হয়ে যাবে, ভিতরে যে লুজ ছিল মাসলগুলো সেই মাসলগুলো টাইট হতে শুরু করবে এবং আপনি এই সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। এবং এটা যদি আপনি প্রতিদিন 5 মিনিট থেকে 10 মিনিট করতে পারেন তাহলে আপনি একটা গুড রেজাল্ট পাবেন। তো অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এই এক্সারসাইজটা বা এই যোগাটা বা এই ব্যায়ামটা অবশ্যই প্রতিদিন করার চেষ্টা করবেন। তবে যত সময় দিবেন তত আপনার জন্যই ভালো হবে। তবে আসুন, আমি এটা অবশ্যই আপনারা দীর্ঘ সময় করবেন, আমি সময় বেশি নেব না, সেজন্য আমি পরবর্তী এক্সারসাইজটা আপনাদের কাছে চলে যাব। দ্বিতীয় যে ব্যায়ামটা করবেন সেটা অবশ্যই আপনি এভাবে হাঁটুর উপর থেকে পা দুটো একটু গ্যাপ রাখবেন, গ্যাপ রেখে পিছনে হাতটা দিয়ে সামনের দিকে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন। ঠিক এভাবে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি খুব সুন্দর করে দিবেন যাতে আপনার পেলভিক মাসল এবং পিছন থেকে আপনার ব্যাক সাইড থেকে সামনের দিকে অনেকটা প্রেশার দেয়। এতে আপনার লোয়ার যে অ্যাবডোমিনাল এরিয়া আছে বা আপনার টমেটো আছে বা ভুঁড়ি থাকলে ভুঁড়ি কমতে সহায়তা করে। অনেক সময় ভুঁড়ি থাকলে কিন্তু আপনার ওজন বৃদ্ধি পেলেও কিন্তু প্রস্রাব ধরে রাখতে পারে না। তো আপনি মাথায় খেয়াল রাখতে হবে। তো আপনি যখন এই এক্সারসাইজটা করবেন তখন দেখবেন যে আপনি অনেক ধীরে ধীরে আরাম পাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি আপনি সেই সমস্যাগুলো থেকে লাঘব হচ্ছে। পরবর্তীতে যেটা করবেন সেটা হচ্ছে আপনি এভাবে ফ্লোরে স্ট্রেট হয়ে শুয়ে পড়বেন, একটা শক্ত জায়গায় শুবেন এবং আপনি বিছানাও করতে পারবেন। আস্তে আস্তে ধীরে ধীরে আপনি পাটাকে তুলবেন, আপনি সাধ্য মতো তুলবেন, তুলে হাতটাকে এভাবে রাখার চেষ্টা করবেন এবং অন্তত 15 থেকে 30 সেকেন্ড আপনি থাকার চেষ্টা করবেন। এভাবে যতক্ষণ থাকবেন তখন আপনি পেটে অনেক প্রেশার পড়বে, আপনার অ্যাবডোমিনাল এরিয়া অনেক প্রেশার পড়বে, আপনার পেলভিক মাসলে প্রেশার পড়বে, আপনার থাই মাসলে প্রেশার পড়বে এবং আপনি তখন মাসলগুলো টাইট হতে শুরু করবে। ঠিক এভাবে থাকার চেষ্টা করবেন যতটুকু পারেন। ঠিক ধীরে ধীরে রিল্যাক্স রিল্যাক্স হয়ে যাবেন আবার। ঠিক আবার আপনাকে এভাবে ধীরে ধীরে উঠবেন, এইভাবে থাকার চেষ্টা করবেন। এইভাবে যতটুকু সময় ধরে দিতে পারবেন, যত সময় থাকবেন তত আপনারই ভালো। আপনি ঠিক এভাবে থাকার চেষ্টা করবেন এবং সুন্দর করে স্ট্রেট হয়ে থাকার চেষ্টা করবেন। প্রথম প্রথম হতে পারবেন না, আস্তে আস্তে কয়েকদিন করলে প্র্যাকটিসে রূপান্তরিত হয়ে গেলে পারবেন। ঠিক এইভাবে ধীরে ধীরে আবার এভাবে তিনবার করবেন, তিনবার করলে একটা সেট হবে। পরবর্তী করতে হলে আপনি অবশ্যই পা দুটোকে এভাবে ভাঁজ করবেন, আপনি যতটুকু পারেন নিয়ে আসবেন এবং হাত দুটো ওখানে রাখবেন, রেখে এইভাবে আপনার বডিটাকে, পেটটাকে বা আপনার কোমরটাকে লিফট করতে হবে এভাবে 1 2, এবং ভিতর থেকে খিস মেরে পেটের মধ্যে টান, নিঃশ্বাসটা বন্ধ করে ভিতরের দিকে টান দিবেন, পেটটাকে ভিতরের দিকে টান দিবেন। 3 4 5 6 7 8 9 10। এভাবে আপনি যতটুকু পারেন এই ব্রিজ পোজটা করার চেষ্টা করবেন এবং ভিতর দিকে পেটের টান দিয়ে নেবেন। তো ঠিক এভাবে আপনি যত সময়টাকে বাড়াবেন, আপনার যে সমস্যাগুলো আছে, শারীরিক সমস্যা বা আপনি যে প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়া বা রাতে বারবার ঘন ঘন বাথরুমে যাওয়া, এই অভ্যাসটা বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।